নমস্কার, আমি অর্পিতা কামিল্যা, rough cut entertainment দ্বারা আয়োজিত মুখোমুখি আমরা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আমাদের মাঝে পেয়ে গেছি আমাদের প্রিয় একজন মানুষকে, বিখ্যাত কবি, শ্রদ্ধেয় কবি শ্রী আরণ্যক বসু মহাশয়কে, যিনি একাধারে একজন ঔপন্যাসিক, বিশিষ্ট কবি, মঞ্চ অভিনেতা, আরও অনেক কিছুই। আমরা কথায় কথায় জেনে নেব তার সম্বন্ধে আরও অনেক কিছু। তাই সুতরাং আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন পুরো অনুষ্ঠানটা। আমাদের অনুষ্ঠানে তোমাকে স্বাগত জানাই। তুমি আমার খুব প্রিয় মানুষ, কাছের মানুষ এবং অনেক দিন থেকে পরিচিত। আমরা তোমার সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারবো। যে যে কোনো অনুষ্ঠানে গেলে তোমার ওই কবিতাটা যে মনে থাকবে, যে আমরা বেসিক্যালি জানি যে তুমি মনে থাকবে কবি, এটা অত্যন্ত একটা সুপরিচিত কবিতার জায়গায় আজকে মানে মুখে মুখে প্রচারিত একটা কবিতা, সবাই খুব ভালোবাসে। তো এই কবিতাটার আগে তুমি একটা একটা গান গেয়ে এটা শুরু করো। তো অনুষ্ঠানটা শুরু করব, ছোট্ট দুকলি যদি একটু শোনাও সেই গানটা, তারপর আমি কথা প্রসঙ্গে অনেক কথাই জেনে নেব তোমার কাছ থেকে, তোমার শৈশব, তোমার কৈশোর, আরও অনেক কিছু। তো যদি একটু শোনাও সেই গানটা।
তার আগে ছোট্ট করে বাঁকুড়ার ভূমিকন্যা, এই পরিচয় ওকে আমি অনেক দিন ধরে জানি। অর্পিতা শুধু আমার নয়, আমাদের অনেকেরই প্রিয় বন্ধু, খুব সুন্দর একজন ব্যক্তিত্ব, সাহিত্য ব্যক্তিত্ব, তিনিও সম্পাদক এবং এই rough cut entertainment ও মুখোমুখি আমরা সমস্ত দর্শকদের এবং rough cut এন্টারটেনমেন্টের যে বন্ধুরা আজকে রয়েছেন ক্যামেরা আলো ঘিরে, এবং সমস্ত দর্শকদের আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি, বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানাচ্ছি এবং এক সাগর ভালোবাসা জানাচ্ছি। তুমি বলছো এটা মনে থাকবে, মনে থাকবে, সত্যি জনপ্রিয় কবিতা। আমি ইউরোপে গেছি, জার্মানিতে, বার্লিনে আমাকে একজন জিজ্ঞেস করেছেন যে আমার সামনে কি মনে থাকবে কবি আরণ্যক বসু দাঁড়িয়ে আছেন? তো আমার তখন খুব বিস্ময় লেগেছিল যে আমি তো এই কিছুদিন আগেও যখন কোনো পুরস্কারও পাই মঞ্চে, সাহিত্য পুরস্কার, আমার খুব হাসি পায় যে কিছুদিন আগেও তো আমি, তুমি শৈশবের কথা বললে না, যে আমি তো হাফ প্যান্ট পরে স্কুলে যেতাম, আমি দক্ষিণেশ্বরের মতো আড়িয়ে দেওয়া দক্ষিণেশ্বরের মফস্বল অঞ্চলে তোমারই মতো বড় হয়েছি এবং লোকে ধীরে ধীরে আমাকে জেনেছেন, স্কুল একটা বড় এবং আমার পরিবার বড় ভূমিকা নিয়েছে সেই জানার পেছনে, এবং আজও আপনাকে এই জানা আমার ফুরাবে না। তাই গানের কথা উঠলো, আমার সঙ্গীতশিল্পী মা খুব একটা প্রিয় গান ছিল, সেটা শ্যামল মিত্রের একটা লোকগানের মতো, দ্বীপের নাম টিয়ারং ছবিতে, bangla সাহিত্যের একটা ক্লাসিক রমাপদ চৌধুরী, সেখানে ব্যবহার হয়েছিল সম্ভবত। মনে থাকবে কবিতার আগে ওই গানের কলি ব্যবহার করি, কিন্তু একটা শর্ত আছে অর্পিতা, আমি জানি তুমি মনে থাকবে কবিতা তোমার তৈরি, তুমি কিন্তু তাহলে আমি এই গানের কলিটা করলে তুমি শুনিও।
অবশ্যই। কিন্তু আমার আরেকটা ইচ্ছা আছে দাদা, যেটা হচ্ছে যে আমি এই কবিতাটা আমি অনেক অনুষ্ঠানে আমি এটা আবৃত্তি করে শুনিয়েছি, কিন্তু আজকে আমাদের এই অনুষ্ঠানে তোমার কণ্ঠ থেকে আমি প্রথমটা একটুখানি শুরু করবো, বাদ বাকিটা তুমি একটু প্লিজ শুনিও।
বেশ, নিশ্চয়ই শোনাবো।
ঠিক আছে। হুম।
আমি চাঁদেরও সাম্পান যদি পাই, আমি চাঁদেরও সাম্পান যদি পাই, সাত সাগরে পাড়ি দিয়া তরে লইয়া যাই, আমি চাঁদেরও সাম্পান যদি পাই।
আহা, কি সুন্দর।
পরের জন্মে
পরের জন্মে বয়স যখন 16 সঠিক, আমরা তখন প্রেমে পড়ব, মনে থাকবে।
বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলেই বসবো দুজন, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারা চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে? এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব, এই জন্মের মাতাল চা পরের জন্মে থাকে যেন, এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন। মনে থাকবে? আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো, এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে? পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব, তোমার অমন ওষ্ঠ নিয়ে, নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় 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 বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে? আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলিতলার দুর্ব হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে, পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া। পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর ভরে তোমার হীরকচূর্ণ ভালোবাসা, তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এ জন্মে তা যায় না বলা, বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই, মিলিয়ে নিও। পরের জন্মে তোমায় নিয়ে, না না বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে, পরের জন্মে তোমায় নিয়ে, পরের জন্মে মনে থাকবে।
অসাধারণ, অসাধারণ। আর এই যে কবিতাটা আমাদের প্রতিটি মেয়ে বা ছেলের জীবনে একটা অসম্পূর্ণ প্রেম থাকে, মানে আমরা যখনই দেখেছি আমরা যাকে চাই তাকে জীবনে হয়তো পাই না লাইফ পার্টনার হিসাবে, বা প্রতিটি মানুষের ক্ষেত্রে যে প্রথম প্রেম, কারো ক্ষেত্রে হয় সেটা সার্থক হয় বা তার সাথেই লাইফে থাকে, আবার কারো ক্ষেত্রে থাকে না। তো সেই ভালোবাসাটা যখন অপূর্ণ থেকে যায় তখন এই কবিতার সাথে আমরা রিলেট করতে পারি। তাই আমি যতবার এই কবিতাটা শুনেছি, যেখানেই শুনি বা আমি নিজে পাঠ করি, মানে আমার পুরো গায়ে কাটা দেয়, আমার প্রতিটা অক্ষর শুনে আমার মানে রীতিমতো চোখে জল আসে। আমাদের জীবনে প্রত্যেকের একটা না পাওয়া থাকে, সেই না পাওয়া থেকে এই কবিতাটা, যে আমি এই জন্মে যাকে পাইনি তাকে কি পরের জন্মে পাবো, সে আমারই প্রথম পুরুষ হবে, তাকে আমি কাউকে দেব না। এখানেই মনে থাকবে কবিতার সার্থকতা, সে শুধু আমার।